ফের বাঁশের দোলায় করে নিয়ে যাওয়া হচ্ছে অসুস্থ রোগীকে। এরকমই ছবি দেখা গেল পশ্চিম মেদিনীপুরের সবং এলাকায়। খোদ রাজ্যের মন্ত্রী এলাকায় এই ধরনের ঘটনা ঘিরে ছড়িয়েছে চাঞ্চল্য। যদিও মন্ত্রীর বক্তব্য একটু বেশি করে দেখানো হয়েছে এই ঘটনাকে। মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার সবং থানার 10 নম্বর ভেমুয়া গ্রাম পঞ্চায়েতের বসন্তপুর এলাকায়। মৃত ছাত্রীর বয়স 16 বছর। ওই ছাত্রী কেরুর হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্রী ছিল। ইতিমধ্যে এই ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। ঘটনাক্রমে জানা যায়, গতকাল অর্থাৎ শনিবার দশম শ্রেণীর ওই ছাত্রী বাড়ির দোতলায় গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করার চেষ্টা করে। বিষয়টি পরিবারের সদস্যদের নজরে এলে তারা ওই অবস্থায় নামিয়ে তড়িঘড়ি তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু বাধা হয়ে দাঁড়ায় রাস্তা। বেহাল রাস্তা হওয়ার কারণে ঢুকতে পারেনি অ্যাম্বুলেন্স। তখনই স্থানীয় ও পরিবারের লোকজন দোলনায় করে কাঁধে ঝুলিয়ে নিয়ে যাওয়া হলো ওই ছাত্রীকে। বেশ কিছুটা যাওয়ার পর পাকা রাস্তার ওপর দাঁড়িয়ে থাকা অ্যাম্বুলেন্স তুলে নিয়ে যাওয়ার পর হাসপাতালে নিয়ে গেলে সেখানে চিকিৎসকরা ওই ছাত্রীকে মৃত বলে ঘোষণা করে। তবে স্থানীয়দের অভিযোগ, রাস্তা বেহাল হওয়ার কারণে গাড়ি ঢুকতে পারেনি, আর সেই কারণে অনেকটা সময় দেরি হয়ে গিয়েছে হাসপাতালে আনতে। না হলে হয়তো বেঁচে যেত ওই ছাত্রী।
কি হয়েছে অ্যাকচুয়ালি?
অ্যাকচুয়াল কি হয়েছে, এখন আমাদের মেয়েটা স্কুল যেত, স্কুল যেত। এবার কি গন্ডগোল জানি না, রাত্রে যখন দুপুরে যখন দেখি তখন 12টার সময় দেখলাম ফাঁসিতে চিৎকার পড়ছে, যে গেলাম তার সঙ্গে সঙ্গে আমরা ভাবছি যে প্রায় জীবিত আছে, কিন্তু আমরা নিজেরাই দড়ি খুলছি, খোলার পরেও নিয়ে যাব, নিয়ে যেতে পারিনি। এখানে গাড়ি নেই, আর কাঁধে করেই মানে দোলা টাঙি দোলা খুঁজ এ খুঁজ করতে করতেই বাঁধে তুলতে গিয়েই এখন বাহনটা ওখানে আছে। যখন ভর্তি করলাম যে ভাবছি আছে, কিন্তু ডাক্তার বললো যে না, এই একটু আর আনতে দেরি হয়ে গেছে, হয়তো কিছুক্ষণ আগে আনলে তাহলে হয়তো রুগীটাকে দেখতে পারতাম।
মানে কি মনে করছেন, রাস্তা খারাপের জন্য?
হ্যাঁ, রুগীটা তো সে বলছে আধ ঘন্টা আগে যে কাই নিলে আমি কি কানে করে নেবো না হাতে করে নেবো?
কাদার?
হ্যাঁ, কার তুমি গেলেই তো বুঝতে পারবো।
কত কিলোমিটার?
1 কিলোমিটার আর হাফ কিলোমিটার তো একবার দহল।
মানে কি মনে করছেন, এরকম একটা পরিস্থিতিতে
আরে এরকম হলে তাহলে প্রায় রুগী তো মারাই যাবে আমাদের বাড়ির সামনে, কেউ যদি কাউকে নাই লেইতে পারে।
এই যে রাস্তার জন্য কি কোথাও অভিযোগ করেছিলেন?
কি অভিযোগ করবো, গ্রামের পঞ্চায়েত প্রধান সব আছে, আর কি অভিযোগ, কি অভিযোগ করবো?
সবাই তো দেখছে।
আজ তো হয়ে গেল 12-13 বছরে এখন, আগে তো চলে গেছে 35 বছর, কি আর হবে।
আপনি এলাকা।
ভেমুয়া অঞ্চলে সবংয়ের একটি মেয়ে আত্মহত্যা করেছিল, সে নাকি বেঁচে ছিল, কিন্তু যেহেতু রাস্তা খারাপ তাকে বয়ে আনতে আনতে সে মারা গেছে। আমি তো কিছুই জানতাম না। আমি সঙ্গে সঙ্গে খোঁজ খবর নিলাম, তাতে দেখা গেল 10 নম্বর ভেমুয়া অঞ্চলের বসন্তপুর গ্রামে রতনচন্দ্র পাড়ির মেয়ে, আমি তার নাম করছি না যেহেতু সে আত্মহত্যা করেছে, 15 বছর বয়স, দুপুরে নাকি ফাঁসি নিয়ে নেয়। ওই মেয়েটি কোনো একটা সম্পর্কে জড়িয়ে পড়ে একটি ছেলের সঙ্গে, ভালোবাসা টাসা হয়তো হতে পারে।
তা সেই নিয়ে মানসিক দ্বন্দ্বে মেয়েটি নাকি ফাঁসি নেয়। পুলিশ যায়, আমার অঞ্চল প্রধান রাজীব সি তিনি ছুটে যান, অ্যাম্বুলেন্স ডাকা হয়, অ্যাম্বুলেন্সে করে সবং হাসপাতাল দিয়ে মৃতদেহকে পোস্টমর্টমের জন্য পাঠানো হয়। একটা রটনা হচ্ছে ওই যে দোলায় করে নিয়ে এসে আনা হচ্ছে, এই দোলা টোলা কিছুই না। এই অঞ্চলে 96টা রাস্তা গ্রাম পঞ্চায়েত করেছে, পঞ্চায়েত সমিতি করেছে। একটা এসআরডি এর রাস্তা 2 কোটি টাকা, একটা পিএনআরডি ডিপার্টমেন্টের টাকা 2 কোটি 14 লক্ষ টাকা সমেত। এই অঞ্চল সবংয়ের 13টি অঞ্চলের চাইতে বেশি রাস্তা করেছে। এই অঞ্চল ভেমুয়া মেদিনীপুর জেলার 210টি, 211টি অঞ্চলের মধ্যে সবচাইতে বেশি রাস্তা করেছে। গত 4.5 বছর কেন্দ্রের বিজেপি সরকার রাস্তা নির্মাণের জন্য একটা পয়সাও দেয়নি। আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী, উন্নয়নের কাণ্ডারি মমতা বন্দ্যোপাধ্যায় 22,000 কিলোমিটার রাস্তা করে দিয়েছেন গ্রাম এলাকায়, কেন্দ্রের সাহায্য না নিয়ে রাজ্যের বাজেটের টাকা দিয়ে। অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, এত উন্নয়ন হয়েছে এই ভেমুয়া অঞ্চলে, সবচাইতে বেশি রাস্তা, আর রটিয়ে দেওয়া হলো রাস্তা নেই। বাড়ি থেকে ঢালাই রাস্তার দূরত্ব 150 মিটার, ওইটুকু নিয়ে এসছে অ্যাম্বুলেন্স।
Dnews Sabang.